গদাধরপুর রেল স্টেশন সংলগ্ন রেল লাইনের উপরেই ট্রাক্টরের চাকা আটকে গিয়ে বেশ কিছুক্ষণ ট্রেন চলাচল বন্ধ থাকলো সাঁইথিয়া রামপুরহাট রেল লাইনের ওপর। আজ অর্থাৎ শনিবার সকাল আনুমানিক দশটা নাগাদ মল্লারপুরের দিক থেকে শুইলিয়ার দিকে একটি ট্রাক্টরে করে ডাস্ট বোঝাই করে নিয়ে যাওয়া হচ্ছিল। তবে গদাধরপুর রেল লাইন সংলগ্ন এলাকায় সাঁইথিয়া রামপুরহাটের রেল লাইনের ওপর প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট রেল চলাচল বন্ধ ছিল বলে জানা যায়। আর রেল লাইন দিয়ে রেল চলাচল স্বাভাবিক করতে বেশ কিছুক্ষণের মধ্যে রেলকর্মীরাও স্থানীয়দের চেষ্টায় ট্রাক্টরটিকে সরিয়ে দেওয়া হয় বলে জানা যায়। তারপরেই আবার স্বাভাবিকভাবেই সাঁইথিয়া রামপুরহাট দিয়ে শুরু হয় রেল যাতায়াত।
এই তোরা ভাজা রে।
মোটরসাইকেল বেরোবে না দিয়ে।